আসসালামু আলাইকুম, welcome to my channel Shefa Daily Kitchen and Lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে মোমো। তো মোমো তৈরি করার জন্য প্রথমেই আমি আমার একটি পাত্রে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। তো এরপরে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপরে অ্যাড করব দুই টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল। তো এরপরে আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব যাতে লবণটা ভালো করে ময়দার সাথে মিশে যায়। তো এরপরে আমি এতে দিয়ে দিব পানি। তো পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব। তো অল্প অল্প করে অ্যাড করে আমি এটাকে ভালোভাবে সুন্দর করে একটি ডো তৈরি করে নিলাম। এরপরে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। আর অন্যদিকে আমি যে মশলাটা তৈরি করব পুরটা, সেজন্য নিয়ে নিচ্ছি চিকেন কিমা, এখানে নিচ্ছি গাজর, ক্যাপসিকাম আর কাঁচামরিচ, এখানে নিয়েছি কিছু সিম, আর এখানে নিয়েছি ফুলকপি আর পেঁয়াজ। তো সবগুলো সবজি আমি একসাথে একটি পাত্রে মিলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু এখন শীতের সময়, তো এর জন্য আমি শীতের কিছু সবজি অ্যাড করেই মোমোটা তৈরি করছি। তো এরপরে আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচের চেয়ে কম পরিমাণ গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। তো আপনারা যদি ঝালটা একটু কম খেতে চান সেক্ষেত্রে এটাকে আরেকটু কমও দিতে পারেন। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ তেল। তো এটাকে আমি এখন ভালোভাবে, তো এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই তো মেখে নিচ্ছি বন্ধুরা। তারপরে আমি যে ডোটা তৈরি করে রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে নিয়ে একটু লেচি সুন্দর করে একটু হাত দিয়ে নেড়েচেড়ে এটাকে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট করে। লেচিগুলো আমি কেটে নিচ্ছি সমপরিমাণ করে, যাতে এটা ছোট বড় না হয়। তো এই অবস্থাতে লেচি কাটা শেষ। তো আমি এটাকে গোল করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সে মেখে রাখা পুর। তারপরে এটাতে আমি শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন শেপটা কিভাবে দিচ্ছি। তো এই তো পিছন দিয়ে একটু করে নিয়ে নিয়ে আমি শেপটা দিচ্ছি। তো প্রথম অবস্থাতেই আসলে এই মোমো বানানোটা অনেকটা সুন্দর হয় না, তো আস্তে আস্তে তৈরি করলেই দেখা যাবে শেপটা আস্তে আস্তে শিখে যাওয়া যাবে এবং সুন্দর হবে। তো এই তো আমারটাও অনেকটা সুন্দর হয়নি, তো যতদূর পেরেছি করেছি। বন্ধুরা দেখুন এই যে আমার একটা করা হয়ে গেল। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি। আবার একটা গোল রুটি করে আমি এতে পুর দিয়ে দেখুন বন্ধুরা কিভাবে শেপটা দিচ্ছি। পিছন দিয়ে একটু একটু করে নিয়ে একটার সাথে আরেকটা এই তো গোল গোল করে ঘুরিয়ে আমি এটা শেপ দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থাকুন। এরপরে আমার মোমোগুলো তৈরি করা হয়ে গেল। তো আমি এটাকে সিদ্ধ করে নিলাম। দেখুন দশ মিনিটের মতো বন্ধুরা কি সুন্দর হয়েছে মোমোগুলো সিদ্ধ। এরপর আমি এটাকে সুন্দর করে দেখুন সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিতরে সুন্দর হয়ে গেছে, আমি একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।